আপনারা তো দেখেছেন যে নোয়াখালী পুলিশ হত্যা মামলায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ মুন্সিগঞ্জ থানা ভাঙসুর মামলায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ সবই বিপ্লবের টাইমের ঘটনা মানে ছাত্রজনতার বিপ্লবের সময় গণপ্রতিরোধের ঘটনাকে অপরাধ হিসেবে দেখতেছে প্রফেসর ইউনূসের সরকার যে বিপ্লবীর প্রতিরোধের ফলে উনারা ক্ষমতায় আছেন সেই বিপ্লবী প্রতিরোধকে অপরাধ হিসেবে দেখা হইতেছে চিন্তা করতে পারছেন তাইলে বুঝছেন তো কারা এখন ক্ষমতায় স্বরাষ্ট্র উপদেশটা আপনি কি পুলিশকে এই পারমিশন দিচ্ছেন নাকি হ্যাঁ বহুত সাহস বেড়ে গেছে তো দেখতেছি বুকের তো বহুত সাহস হয়েছে নোয়াখালী আর মুন্সীগঞ্জে পুলিশের কে করেছে পাঁচই আগস্ট যদি আমরা বাটন পুষ করিয়া থাকি প্রফেসর ইউনুসের মতে তাইলে তো প্রত্যেকটা গ্রেপ্তার আর মামলা অবৈধ গণপ্রতিরোধের অংশ হিসাবে যে বিপ্লবী সহিংসতা হয়েছে তা অপরাধ না সব কয়টারে ছায়রা দিবেন। এই স্বরাষ্ট্র উপদেশটা করতো কি জানেন এই রিটায়ার করার পর ওই যে রস আছে না রস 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 মিষ্টি বানায় আর ব্যাসে ওই মিষ্টির দোকানে চাকরি করত এই আর কোনো কাজ খুঁজে পায় না উনারে প্রফেসর স্বরাষ্ট্রমন্ত্রী বানাইছে আর পুলিশ পলাই যে যেই ফিরে আসা শুরু করেছে আইসা বিপ্লবের সৈনিকদের বিরুদ্ধে হত্যা মামলা দিতেছে পুলিশ বাদী কেস মানে রাষ্ট্র দিতেছে কেস এই কেসে ডাই শরাশত্র উপদেশতার আইন উপদেষ্টা আসিত নজরুল এই মামলা ডিসমিস করতে হবে নয়তো এই মিষ্টির রসনা একদম গোর মধ্যে ঢেলে কলে ডাই পেপার লাগিয়ে দিমু ফাজলামি Sudan না উঠানা কলে আবার জলে দিমু ওই মুন্সি গোয়া যা নোয়াখালীর এসপি ক্যাডায় আমাদের জানাবেন ও গোয়াত কত তেল ধরছে আমি দেখমু এবার আসেন আরা কালাপ করি অবশেষে সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি হয়েছে এই সদস্য পদে যাদের নাম দেখলাম তাদের মধ্যে বিশেষ করে বিগত আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের দেখে খুশি হইলাম মেলা জ্ঞানজাম করে মাঝে দুই একটা খুশির খবর পাই আর কি এই তরুণদের জন্য আন্তরিক মোবারক বোধ জানাই আগামী দিনের বাংলাদেশের সংবিধান যাতে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রেরণাকে ধারণ করতে পারে সেটা তারা নিশ্চিত করতে পারবেন বলে আমার বিশ্বাস আছে তবে আমার বিশেষ সমস্যা কিন্তু সদস্যদের নিয়ে না বিশেষ সমস্যা হইল কমিশনের প্রধান জনাব আলী রিয়াজকে নিয়ে আলী আমেরিকার একটা মধ্য শ্রেণীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সংবিধান হইলে একটা দেশের সর্বোচ্চ আইন না সংবিধান বিশেষজ্ঞ না সুতরাং যে বিশাল কাজের দায়িত্ব তিনি নিলেন সেইটা সম্পাদনের যথাযথ যোগ্যতা তার আছে কিনা এটা নিয়ে আমার কলে বিশাল সন্দেহ আছে এটা হইলো অনেকটা না পিটের ফোড়া কাটার মতো ঘটনা আর কি এই যোগ্যতা ছাড়াও তারা নিয়ে একটা বিশাল সমস্যা আছে সমস্যাটা হইল আমার জানা মতে তিনি একজন আমেরিকান নাগরিক আমেরিকান নাগরিক হওয়াটা দোষের কিছু না আমি বরঞ্চ বলবো আমেরিকায় বাংলাদেশি অভিবাসী যারা সেই দেশের নাগরিকত্ব নেওয়ার যোগ্যতা অর্জন করছেন তারা অবশ্যই সেটা নেবেন এতে তারা সেই দেশের পূর্ণ অধিকার নিয়ে জীবনযাপন করতে পারবেন আমেরিকার বিভিন্ন নির্বাচনে ভোট দিতে পারবেন এবং ভোটার হিসেবে তাদের এলাকার সিনেটার এবং কংগ্রেস ম্যানদের দিয়া বাংলাদেশের সপক্ষে লবি করাইতে পারবেন নিজেও ভোটে দাঁড়াইতে পারবেন আমেরিকার রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করতে পারবেন কিছুদিন আগে আমরা ভারত শক্তি সম্পর্কে বলছিলাম আমেরিকায় বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিকরাও বাংলাদেশের জন্য একই ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন আমি এইটা নিয়ে প্যারিসে একটা সেমিনার হয়েছিল সেখানে কিছু বক্তব্য দিছিলাম যে কি ভূমিকা পালন করতে পারেন প্রথম পরিকল্পনা হচ্ছে আমরা দাবি জানাই আমরা কোটি কোটি প্রবাসী আরে অনেক দেশে না টোটাল জনসংখ্যা না একটা দেশ হয়ে যায় দুই কোটি নাগরিক দিয়ে কয়েকটা দেশ হয়ে যায় ইউরোপে তাই না কিন্তু আমরা তাহলে এই দুই কোটি নাগরিকের ভয়েসটা কেন একটা জায়গায় আমরা নিয়ে যেতে পারি না কেন আমরা এমন একটা বার্গেনিং পাওয়ার তৈরি করতে পারি না যেখানে রাষ্ট্র আমার কথা সব সময় শুনবে কারণটা হচ্ছে আমাদের কোন একটা কালেকটিভ পরিকল্পনা নাই এবং আমরা আমাদের শক্তিটাকে দেখাইতে পারি না আমার শক্তিটা কি আমার শক্তি কি শুধু রাজপথে আমার শক্তি কি শুধু সংখ্যায় আমার শক্তি কি শুধু বক্তৃতায় না আরো জায়গায় আমি শক্তি দেখাইতে পারি এটা ছাড়া আমেরিকায় বাংলাদেশি বংশোদ্ভূত অনেক নাগরিক বিভিন্ন নাম করা প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারাও তাদের নিজ নিজ জায়গা থেকে বাংলাদেশের জন্য বিপুল অবদান রাখতে পারেন আলী রিয়াজের আমেরিকান নাগরিকত্ব নিয়ে আমার সমস্যা হচ্ছে ভিন্ন বাংলাদেশের সংবিধান সংশোধনের কাজে তিনি প্রধান ভূমিকা পালন করবেন কিন্তু এই সংবিধানের উপর তার কি কোনো আনুগত্য আছে বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রিসভার সদস্যবৃন্দ প্রধান বিচারপতি সংসদ সদস্য সকলেই দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণ করে তার রক্ষা করার শপথ নেন তিনি কি সেই ধরনের শপথ নিতে পারবেন পারবেন না আমার বুঝবতে তিনি তা করতেই পারবেন না তার কারণ হইল আমেরিকান নাগরিকত্ব পাইতে হলে একটা শপথ নিতে হয় জানেন তো যেটা আমি পড়া শুনাইতেছি এটা গেলে ইংরেজিতে তো ইংরেজি যেহেতু লিখিত তাহলে মনে ঠিকই আছে ঠিকই লিখিছে তাই না যাই হোক আমি বাংলায় পড়িছি আমি এই মর্মে শপথ নিয়ে ঘোষণা করতেছি যে আমি কোনো বিদেশি শক্তি রাষ্ট্র বা সার্বভৌমত্বের প্রতি আনুগত্য এবং বিশ্বস্ততা সম্পূর্ণরূপে পরিত্যাগ করছি আমি ইতিপূর্বে যার একজন প্রজা বা নাগরিক ছিলাম আমি সমস্ত বিদেশি এবং দেশি শত্রুর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এবং আইনকে সমর্থন এবং রক্ষা করব। যার প্রতি আমি সত্য অঙ্গীকার এবং আনুগত্য বহন করব যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে অস্ত্র বহন করব যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীতে অসংঘাতমূলক বা সম্পাদন করব। আইনের প্রয়োজনে আমি বেসামরিক নির্দেশে জাতীয় গুরুত্বের কাজ সম্পাদন করব। এবং আমি এই বাধ্য বাধকতাটি অবাধে গ্রহণ করি কোন মানসিক দ্বিধা বা ফাঁকি দেওয়ার উদ্দেশ্য ছাড়াই তাই সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করুন একজন আমেরিকান নাগরিকত্ব প্রার্থী বাংলাদেশি এই শপথ গ্রহণের সাথে সাথে আর বাংলাদেশি থাকেন না বাংলাদেশের সাথে নাগরিকত্বের সকল সম্পর্ক ছিন্ন হইয়া যায় সজ্ঞানে এবং সৃষ্টিকর্তার নামে তার আনুগত্য প্রতিষ্ঠিত হয় আমেরিকান সংবিধানের উপরে এরপর তিনি বাংলাদেশের দ্বৈত নাগরিকত্ব পাইতে পারেন আইন মতে কিন্তু তার আনুগত্য রয়ে যায় আমেরিকা এবং আমেরিকান সংবিধানের উপরে যেটা ত্যাগ করতে হইলে তাকে আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করতে হবে সুতরাং আলী রিয়াজের আনুগত্য হইল আমেরিকার সংবিধানের উপরে বাংলাদেশের সংবিধানের উপরে না তাহলে তিনি কিভাবে কোন নৈতিকতায় বাংলাদেশের সংবিধান সংস্কারের প্রধান ব্যক্তি হবেন যে সংবিধানের উপরে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী সংসদ বিচারপতিদের শপথ নিতে হয় এই জন্য আমি বলে আসতেছি যে পেশাগত যোগ্যতা বা অভিজ্ঞতা না থাকলেও আলি রিয়াজকে আমরা মানতে রাজিয়াছি যদি তিনি আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করে এই কমিশনের প্রধানের দায়িত্ব নেন আপনি বলেন আলিরিয়াস সাহেব আপনি কি আমেরিকান নাগরিকত্ব ছেড়ে দিয়ে দায়িত্ব নিতেছেন তানা হলে অন্য একটা দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণকারী কোন ব্যক্তিকে এই পদে আমরা মানব না সোজা হিসাব কেস ক্লিয়ার বাংলাদেশ এতটা দেউলিয়া হয়ে যায়নি আরো সমস্যা আছে শুধু এটাই না আর কি কি সমস্যা আছে আসেন দেখতেছি আমেরিকান আইন হইতেছে যে একজন আমেরিকান নাগরিক যদি অন্য কোন দেশের সরকার বা রাজনৈতিক দলের জন্য কাজ করতে ইচ্ছা প্রকাশ করে তাহলে তাকে আমেরিকার আইন মন্ত্রণালয় যাকে বলা হয় ডিপার্টমেন্ট অফ জাস্টিস সেখানে ফরেন এজেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে এই আইনটার নাম হইল ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট বা সংক্ষেপে ফারা এফ এ আর এ আমেরিকান নাগরিক হিসেবে আলি রিয়াজকেও এই রেজিস্ট্রেশন করতে হবে কিংবা সম্ভবত উনি ইতিমধ্যে সেটা করে ফেলছেন হয়তো সেই সময় লাগার কারণে কমিশনে প্রজ্ঞাপন দিতে দেরি হয়েছে যাই হোক যদি তিনি রেজিস্ট্রেশন করে থাকেন তাইলে তাকে ফারা আইন অনুযায়ী নিয়মিতভাবে ভাবে তার কাজকর্ম আমেরিকার আইন মন্ত্রণালয়কে আবশ্যিক জানাতে হবে যার মধ্যে কি কি আছে এক নাম্বার প্রত্যেক ছয় মাসে তার সকল কাজকর্মের বিশদ বিবরণী সহ আমেরিকার আইন মন্ত্রণালয়কে জ্বালাইতে হবে দুই নাম্বার কোন লিখিত কাগজপত্র যা তিনি দুই বা ততোধিক ব্যক্তিকে পাঠাবেন তা ৪৮ ঘন্টার মধ্যে আমেরিকার আইন মন্ত্রণালয় জানাইতে হবে তার মানে এই বিষয়ে যদি কিছু লেখেন যেটা ওই কমিটির সদস্যদেরকে হবে। ঘন্টার আমেরিকার আইন মন্ত্রণালয়ে চলে যাবে খসা টসা সহ বুঝছেন দেখেন আইন এটা সব জায়গায় সবাই আপনারা সার্চ করে পড়ে নিতে পারবেন আমি তাহলে ব্যানে ব্যানে করছি না বুঝছাও সংবিধান সংস্কার কমিশনের কাজ অত্যন্ত স্পর্শকাতর কাজ এবং এর কিছু কাজ গোপনীয়তা রক্ষা করে করতে হবে কিন্তু আলী রিয়াজকে ফারা আইন মানতে হলে কাজের অনেক কিছুই একটা বিদেশি রাষ্ট্রের কাছে চলে যাবে আর আলি রিয়াজ না মানেন তাইলে তিনি আমেরিকান সরকারের কাছে আইন ভঙ্গকারী বিবেচিত হইতে পারেন আর এই ফারা আইন না মানলে জেল জরিমানার বিধান আছে এবং অতীতে অনেকে আইন অমান্য করার শাস্তিও পাইছেন সুতরাং আলি রিয়াজ তো গোপনীয়তা রক্ষা কইরা কমিশনের দায়িত্ব পালনই করতে পারবেন না তাহলে এই পদে তাকে নিয়োগ দেওয়ার যুক্তি কি কে নিয়োগ দিছে প্রজন্ম জানেন না আপনি এইটা এই ফারা আইন সম্পর্কে জানেন না নাকি আপনারে পরামর্শ দেওয়ার লোক নাই আর এই সমস্ত ভালচুন গুলার আপনি নিয়োগ দিচ্ছেন উপদেশটা কইরা আপনার তো কিছুই পরামর্শ দিতে পারে না হাজির নজরুল তো মাস্টর জানে না মাস্টরে আইনের কথা জানে না হ্যাঁ তাকে শ্রোথা দিয়ে দিয়ে ছাত্রদেরকে অভ্যাস পাল্টা গেছে এটা খুবই সম্ভব যে উনারে যে ওনারে যে প্রপোজ করছে যে নিয়োগ দিছে সে আমেরিকা আইন সম্পর্কে জানেই না হয়তো জানার কথা না কিন্তু জানে। সমস্ত করছেন এটা নেটোর নেটোর একজন কাজের পক্ষে যারা কাজ করে সেই অর্গানাইজেশন একজন ফেলো এটা ছাড়া সন্তোষের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের তিনি একজন ফুটসোলজার ছিলেন এই বিষয়ে প্রথম আলোতে দিস্তা দিস্তা লিখে গেছেন যে জঙ্গিবাদের বয়ান সৃষ্টিতে বড় ধরনের অবদান রাখছে এই হাসিনা সরকারের জন্য এবং সেই বয়ান হাসিনার ফেসিবাদের উত্থানে সাহায্য করছে আলী রিয়াজের কাজ হাসিনার ফেসিবাদ উত্থানে সাহায্য করছে এই যে হাসিনা জঙ্গি নাটক করতে এই জঙ্গি নাটকের পিছনে যে বুদ্ধিবৃত্তিক যে মাল মশলা আলী রিয়াজের সাপ্লাই দেওয়া তিন নাম্বার সংবিধান সংস্কার কমিশনের কাজ যে মসৃণভাবে অগ্রসর হবে এরকমটা ভাবার কিন্তু কারণ নাই জ্ঞানজাম লাগার প্রবল সম্ভাবনা আছে আর জ্ঞানজাম লাগলে যে তাকে খুঁজে পাওয়া যাবে না তিনি উড়াল দিয়ে চলে যাবেন ফেরত চলে যাবেন আমেরিকায় তার নিরাপদ কর্মক্ষেত্রে এ ব্যাপারে কোনো সন্দেহ আছে এই ধরনের ফুটলুস ব্যক্তি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কর্মের দায়িত্ব কি করে পাইতে পারে কথা শেষ করার আগে আর একটা দরকারি কথা বললেন এই যে আমেরিকায় আওয়ামী লীগের পরিচয় দিয়ে যারা প্রফেসর ইউনুসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরের সময় বিক্ষোভ টিকোপ করেছিলেন। আপনারা কি তার আগে ফারা আইনের অধীনে রেজিস্ট্রেশন করেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকা একটা বিদেশি রাজনৈতিক দল ঠিক না আইন অনুযায়ী সুতরাং আপনারা ওই দলের নামে আমেরিকায় চালাইতে রেজিস্ট্রেশন করতে হবে তা না করলে আপনারা আইন ভঙ্গকারী হিসেবে বিবেচিত হবেন এবং জেল জরিমানা খাইতে পারেন শুনেন আমেরিকায় যারা আছেন খবর লাগাবেন বুচ্চা এই প্রত্যেকটা যারা ছিল এদের ফারা আইনে ধরতে হবে আয় দেখি কত ক্ষমতা আছে এই কত হেডম তোদের যদিও ফ্যাসিবাদের দালালি করলে বাংলাদেশি বংশোদ্ভূত হওয়াতে আমার একটা ম্যামা এটা আছে সামান্য হতে মমত্ববোধ আছে তাই তোমার গেলে একটা কথা ভালো পরামর্শ দেই। যত তাড়াতাড়ি সম্ভব ভালো দেখা উকিল ধরেন ফারা আইনের ফারা থেকে নিজেদের গা বাঁচান আমেরিকা আইনের দেশ ওইখানে হাসিনার আদালতের মতো বিচারের নামে প্রশাসন চলে না আমেরিকান জজ যখন হামলায় দেবেন না তখন কিন্তু টের পেবেন হাসিনা মাম্মর পক্ষে জিন্দাবাদ দেওয়ার খেলা কত টের পাবেন আর ভবিষ্যতে হাসিনা পোলা ওই যে কুত্তে নিয়ে বসে থাকে না সুন্দর আছে ওর জয় বাংলা না নিজেই জয় বাংলা হয়ে যাবেন আমেরিকার মাটিতেই জয় বাংলা হয়ে যাবেন একদিন তো ভাল সুনার সাথে খেলিছেন একদম স্মার্ট লোকের সাথে খেলে দেখেন ক্যাঙ্কা লাগে পুরা হান্দায় দেবে একদম জয় বাংলা পুরা হান্দায় দেবে পেছন দিয়া खूब ख्याल सामने मुरगी पिजा शेल